সোলজার সিনেমা বানিয়ে কোনো লাভ নেই, কোনো লাভ নেই। এটা ওটিটি প্ল্যাটফর্মে, টিভি চ্যানেলে ছেড়ে দাও, এটা বড় স্ক্রিনে দেখার কোনো প্রয়োজন নাই তো। এখন কথা হচ্ছে, সোলজার সিনেমা প্রত্যেকটা শুট, প্রত্যেকটা দৃশ্য মুহূর্তে ভাইরাল হচ্ছে নেট দুনিয়ায়। এই যে সোলজার সিনেমার প্রযোজনা প্রতিষ্ঠান কি করছে, এদের কোনো শক্তিশালী কিছু নেই। এই টিমটা কি শক্তিশালী নেই ভাই? এই যে সোলজার সিনেমার এই যে আপনারা দেখতে পাচ্ছেন তানজিন তিশার একটা লুক বা একটা ভিডিও ফুটেজ ভাইরাল হয়েছে, এটা কি আদৌ কি ঠিক হয়েছে? এই সোলজার সিনেমা এখন পর্যন্ত কিন্তু চলমান, সম্পূর্ণ সিনেমা শুটিং কিন্তু হয় নাই। এরকম যদি করতেই থাকে তাহলে ভাই বড় পর্দায় দেখে কি হবে? এটা টিভি চ্যানেলে ছেড়ে দাও, ওটিটি প্ল্যাটফর্মে ছেড়ে দাও, এটা এনজয় করুক সবাই সবাই মিলে। যে প্রযোজনা প্রতিষ্ঠান শক্তিশালী নেই, তাদের এই হেডামটা ধরে রাখতে পারে না, তাহলে কেন এই সিনেমা বানাবে? কেন? কোনো দরকার নেই তো ভাই, প্রয়োজনই পড়ে না, কেন এটা হবে? এখন কথা হচ্ছে, একটা মহল আছে আমাদের খুবই পরিচিত, তারা এখন বলবে ভাই সোলজার সিনেমার দৃশ্যটা যখন ভাইরাল হয়েছে তাহলে আপনি কেন কথা বললেন, আপনি এটা নিয়ে কেন কথা বলছেন? আরে ভাই, আমি কি ইন্টু দেবো না? আমি বলবো না এটা ভাইরাল হয়েছে, এটা একটু দেখাবো না? দেখানো দরকার তো, কারণ এটা তো কেউ তো প্রতিবাদ কয়েকজনের হাতে গোনা কয়েকজন করছে, আর তো কেউ করছে না। আর আমরা করলেই এটা না, এটা এরা সাকিবিয়ান না, এই না তেই না। ভাই বন্ধ করো, বন্ধ করো, ফাজলামি একটা লিমিট আছে, ফাজলামিটা বন্ধ করো, আর কত করবে? এই যে সোলজার সিনেমার যে ক্ষতি করছো, এটা আমাদের ক্ষতি, এটা প্রযোজনা প্রতিষ্ঠানের ক্ষতি, এটা সাকিব ভাইয়ের ক্ষতি, ঠিক আছে? আপনারা কি একটু মানে এই কাজটা করে কে, মানে কাজটা করে কে, মানে সোলজার সিনেমার শুটিং দৃশ্য ধারণ করে কে? মানে এখানে আমার কথা হচ্ছে, সোলজার সিনেমার শুটিং এ যারা ছিল তারা কি এটা লিক করছে? তাদেরকে ধরা হোক, আমি যেটা মনে করছি। এখানে ভক্তদেরকে নিয়ে কিন্তু কিছু বললে কিন্তু হবে।